নমস্কার।
তোমাকে এত দেখেছি না টিভিতে, যার জন্য আমি এখানে এসেছি ছুটে ছুটে।
গেল, ওনারও আনন্দ হয়েছে, আমারও হচ্ছে।
ব্যাংকিং রিলেটেড কিছু কাজ আছে। দেখো, যত বড় বিল্ডিং হয় না, তার ছায়াটা কিন্তু অতটাই বড় হয় না। লাইফে যেমন আপ থাকে সেরকম ডাউনও তো থাকে, তাই না?
আমরা কেভেন্টার্সে এসেছি, একটু খাবো।
তো বাইরে থেকে যতটা গ্ল্যামারাস লাগে, ভিতরটাও কি অতটাই? সবসময় কি সবাই আনন্দেই থাকে? স্টার আর্টিস্ট মানে কি তার জীবনে কোনো দুঃখ নেই?
এই ভুট্টা বহুদিন পর দেখলাম, ছোটবেলার বিরাট স্মৃতি, ভীষণ ভুট্টা খেতে ভালোবাসতাম।
বিচ্ছিরি সিক্রেট হলে বলো না।
আমাদের ব্লগে সেলফি ব্রেক।
হুম।
দিদি আচ্ছা, তোমাদেরকে দেখবো না ভাবিনি।
অভিনেতা, অ্যাক্টর, অ্যাক্ট্রেসদের ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, যার নিউজ আমরা বহুবার বহু জায়গায় দেখেছি, সেটা বম্বে হোক, সেটা আমাদের কলকাতা হোক, কেন হয়? যে এই গাড়িটা কিনে নিলে আমার লাইফ কমপ্লিট, আমার আরো বড় গাড়ি দরকার হচ্ছে, আমার চাহিদাটা বেড়েই যাচ্ছে, চাহিদার কোনো শেষ। Good morning, welcome back to the channel, যার নাম raja madhubani। আমরা এখন যাচ্ছি ব্যাংকের একটা কাজে। তো তার আগে পার্লারে মধুবনী ক্লায়েন্ট ভিজিট করতে এসছে। অ্যাকচুয়ালি এটা একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, এই কারণে দেখো অনেকে আসে আমাদের পার্লারে, তো আমরা চেষ্টা করি তাদের সাথে দেখা করার, মধুবনী চেষ্টা করে তাদের সাথে দেখা করার। আমাদেরও ভালো লাগে, তাদেরও ভালো লাগে, এক্স্যাক্ট ফিডব্যাকটা জানা যায়, তাড়াতাড়ি যাও।
একদম একদম। আর যিনি এসেছেন, আমাকে অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে আমাদের যে পার্লারে একজন স্টাফ আছে, সে ফোন করে আমাকে বলল যে একজন এসেছে, সে আপনার সঙ্গে দেখা না করে কোনো কাজ শুরু করবে না। আমি তখন বললাম যে তাকে বলো আমি একটু আমার ছেলের সাথে আছি, আমি যাচ্ছি, অবশ্যই দু মিনিটের জন্য হলেও দেখা করবো। তো সেই আশা। তো এখন ক্লায়েন্টের সাথে দেখা করে আমাদের খুব তাড়া আছে, আমাদের বেরিয়ে যেতে হবে।
এবং দেখা করতে তাদের যতটা ভালো লাগে আমাদেরও অতটাই ভালো লাগে।
একদম একদম ডেফিনেটলি। সেই জন্য আমাদের এত কাজের তাড়া থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওই টাইমটা স্কুইজ করে দেখা করতে এসেছি। চলো।
Make it fast.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যে স্টাফ আছে সে বলছে যে মানে সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নাকি বলেছে যে আমি মধুবনীদির সাথে দেখা করব, আমি খুব ফ্যান। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তোমাকে এত দেখেছি না টিভিতে, যার জন্য আমি এখানে এসেছি ছুটে ছুটে।
নমস্কার।
আমার মেয়ে এখানেই থাকে।
আচ্ছা
দেখ মৌ কি পাতলা, দেখ।
তোমার জন্য মা এতটা সিঁড়ি ভেঙে উঠেছে, নাহলে জীবনে বাড়িতে ওঠে না সিঁড়ি ভেঙে ওপরে।
বাবা, thank you so much, thank you so much. এটা যে আমার কি মানে কি বলবো, কি আনন্দ হচ্ছে যে এরকম ভাবে আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন আপনি।
আমি বলছি যা আসলাম দেখতে পেলাম না, এইবার আসবো।
অ্যাকচুয়ালি আপনি যখন এসেছেন আমাকে এরা খবর দিল, আমি তখন আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, লাঞ্চ করাচ্ছিলাম।
হ্যাঁ বললো বললো।
আমি বলছি আমি দু মিনিটের জন্য হলেও আমি যাব, কারণ এটা আমার জন্য একটা বিরাট পাওনা।
হ্যাঁ, খুব ভালো হলো মা আমার
মানে আপনারা যে এত ভালোবাসেন।
তোমাকে দেখতে পাবো না আমার হয়ে যাচ্ছে। আমি বলছি যা আর মনে হয় দেখা হলো না।
না না, এই তো আমি চলে এলাম।
এইবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ আসবেন, অবশ্যই আসবেন।
ওই আমার মেয়ে নিয়ে আসলো, ওটা আমার মেয়ে।
তোমার সাথে একটা মায়ের ফটো তুলবো। মা মানে তোমার জন্য এতটা উপরে উঠেছে না আমি
নিশ্চয়ই নিশ্চয়ই, না না নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমাকে আমি না যাবোই হোক
ইস, আমার খুব খারাপ লাগছে আপনাকে এতটা উপরে উঠে আসতে হলো।
মা তা কি হয়েছে?
না না, খুব আনন্দ, এটা ভালো হয়েছে আর কি, কোনোদিন তো ওঠে না।
বলছে মা তুমি দেখার জন্য আনন্দ করে ওপরে উঠে এলে, আমাকে বলছে তোমার এতটা মনে।
অ্যাটলিস্ট তোমার জন্য এতটা করেছে, এটাই অনেক।
আমি দেখেছি যে ওনার দুজনের প্রোগ্রাম দেখেছি তো, আমার খুব ভালো লেগেছে।
এরকমই দরকার। আমি চাই মা এরকম হাসুক রোজ ওপরে উঠে।
ওই সিরিয়ালটাও দেখেছি।
বাসা ডট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও দেখেছিলাম, খুব ভালো লেগেছে। আর কি পাতলা তুমি কি করে করেছো বলো তো?
কি
আমার মেয়েটার কি হাল হয়েছে বলো, একটা বাচ্চা, তাই দেখো কি অবস্থা।
এই তো এক একজনের বডি টাইপ এক এক রকম, সুস্থ থাকাটা মোস্ট।
তাই না?
গাইজ, ব্লগটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখা চাই, না হলে অনেক কিছু মিস করে যাবে, তখন কিন্তু তোমরাই পরে কাঁদবে, সেটা আমি চাই না। তাই ব্লগটা লাস্ট অবধি দেখো, খুব ভালো লাগবে। আর তার আগে আমি চলে এসেছি রোজকারের মতো আমার লাইফস্টাইলে, কেশবের লাইফস্টাইলে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। এটা হচ্ছে love lap memory neck pillow. Okay, এই পিলোটাতেই কেশব যখন হয় তখন থেকে কেশব এই পিলোটায় ঘুমোয়, মাথা রেখে শোয়, এবং কারণ এই পিলোটা হেল্প করে বাচ্চাদের মাথাকে একদম সুন্দর গোল শেপে ফর্ম করতে, যেটা নর্মাল পিলোতে বাচ্চাদের একদম তুপতুপে মাথাটা ফ্ল্যাট হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, চান্সেস থাকে। লাভ ল্যাপের মেমোরি নেক পিলোয় এই পিলোটায় শুলে বাচ্চাদের মাথা একদম গোল, সুন্দর নিটোল গোল শেপ ফর্ম করে নেয় খুব অল্প বয়স থেকেই। তার সঙ্গে এই পিলোয় শুলে নেক আর স্পাইনের অ্যালাইনমেন্টটাও খুব সলিড থাকে। কেশব, এটা দিয়ে শুয়ে পড়। বাবালে, দেখেছো গাইজ, কেশব এই পিলোটায় শুতে ভীষণ ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ। গাইজ, লাভ ল্যাপের এই বেবি হেড শেপিং পিলো ভীষণই ইউনিক, আমার ছেলের তো ভীষণ পছন্দ। কি রে, এটা ভাল লাগছে তো? তো কেশবের বালিশ, this is good. ওর ভীষণ আনন্দ হয়, এখনো মাঝে মাঝে খেলতে খেলতে শুয়ে পড়ে। সব জায়গায় আমি এটা নিয়ে যাই, ভীষণ পোর্টেবল, বুঝতেই পারছো, কোথাও ঘুরতে ছুটতে ধরো যদি গেলাম তো আমার ব্যাগে এটা আরামসে ঢুকে যায়, খুবই ছোট তো খুব ভালো। আর এর যে ফেব্রিকটা দেখছো ভীষণ সফট অ্যান্ড ব্রিদেবল ফেব্রিক, খুব লাইট ওয়েট, আর ভেতরে মেমোরি ফোম দেওয়া আছে, তো সেটা ভীষণই ভালো, ফোমটা খুবই ভালো, খুব সফট। আর এই বালিশের সাহায্যে you can prevent flat head syndrome. Basically this is a baby head shaping pillow. So love ল্যাপের এই পিলোটা তো ভীষণ ভীষণ আমার পছন্দের, একদম ওর ওয়ান মান্থ থেকে আমি ইউজ করছি ওর জন্মের। সো গাইজ, আমি ডেফিনেটলি টু হান্ড্রেড পার্সেন্ট এটা তোমাদের রেকমেন্ড করতে চাই। তোমরাও যদি তোমাদের বেবিজদের জন্য এই পিলোটা পারচেস করতে চাও, ঘুমিয়ে পড়ছে ঘুমিয়ে পড়ছে, পারচেস করতে চাও তাহলে what you guys have to do is you guys have to visit LuvLap's website, which is w w w dot luvlap dot com. এছাড়াও লাভল্যাপের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one, ঘুম পেয়ে গেল, তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box. Go and check them out. মোটা রোগার ব্যাপারটা অতটা নয়, সুস্থ থাকলে
সুস্থ তো আছে, সুস্থ না তা হলেও দেখতে একটা খারাপ লাগে বেশি মোটা হলে। খুব সুন্দর লাগছে।
সারাদিন এই বলে যাচ্ছে।
সারাদিনই বলে যাচ্ছে না, সব মায়েদের এরকমই।
হ্যাঁ, তোমাকে দেখবে আর এইসব বলবে।
আমার মাও আমাকে নিয়ে এরকম কিছুই বলে আমার বন্ধুদের কাছে।
এই ইয়ের তুলে
সুদেষ্ণা আমায় ফোন করে বললো, আমি তখন ওকে বললাম যে আমি ছেলেকে খাওয়াচ্ছি, আমি যাচ্ছি, আমি দু মিনিটের জন্য হলেও যাব। খুব ভালো লাগলো যে আপনারা এরমভাবে দেখা করতে চেয়েছেন, খুব আনন্দ হয়েছে আমার।
তাই না? আমি তোমাকে দেখতে পাবো আমি ভাবিনি, ভাবিনি।
একটু হাসো।
Thank you so much.
হ্যাঁ, খুব সুন্দর দেখতে, এত সুন্দর না, হ্যাঁ খুব ভালো লাগছে। আমি যা দেখেছি
খুব আনন্দ হচ্ছে এখানে এসে। উনি দেখা করতে চেয়েছিলেন, তো ফাইনালি ওনার সঙ্গে দেখা হয়ে গেল। ওনারও আনন্দ হয়েছে, আমারও হচ্ছে।
আমার তো বেশি আনন্দ হয়েছে তোমাকে দেখতে পেয়ে।
ঠিক আছে, আমি আসি এবার, আপনি বসুন, কাজ করান, ঠিক আছে?
দেখো, হ্যাঁ হ্যাঁ, এসো এসো। হ্যাঁ, আমার হয়ে গেছে, আমি চলে যাবো। ওই যে নাতিটা ওই বিড়লা হাই স্কুলে পড়ে তো, আনতে যাব, গাড়িটা দাঁড় করানো রয়েছে
ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাস? কোন ক্লাস?
ফাইভে পড়ে।
ফাইভে।
ফাইভে পড়ে, ফাইভে পড়ে। আমারটা এখন তিন বছর বয়স।
হ্যাঁ, এ ছোট তো, শুনেছি তো কিছুদিন আগেই হয়েছে।
হ্যাঁ একদম। হ্যাঁ tata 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 tata
এসো, টাটা।
খুব ভালো হলো তুমি আসলে।
tata. Thank you so much, thank you. না না, it's my pleasure. আসছি আসি আসি।
হ্যাঁ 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 মামা।
ওইদিকে ঝিলটা আছে তো ভেড়িটা। গাইজ এই জায়গাটা মনে পড়ছে, এখানে আমরা যে ফ্ল্যাটগুলো যে নিয়েছি এখানে লোনের জন্য এইচডিএফসি ব্যাংকে আসতাম। তো আজকে ব্যাংকিং রিলেটেড কিছু কাজ আছে, সেটা সেক্টর ফাইভ, তোমরা যারা জানো তাদের বলে দিই।
বড় বড় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় যখন আমি ইঞ্জিনিয়ারিং পড়তাম, প্রত্যেকটা ইঞ্জিনিয়ার, স্পেশালি আমি IT student student ছিলাম, এটা স্বপ্ন ছিল যে সেক্টর ফাইভে কাজ করব। তো আমার অন্য স্বপ্ন ছিল তখন থেকেই।
হ্যাঁ হ্যাঁ
তো এনিওয়ে, তো এই এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় কাজ, তো এটাও একটা glamorous industry, I T industry obviously একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তাই তো আমাদের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি,
তো আজকের ব্লগটায় ওটাই কেটার করবো যে দেখো, যত বড় বিল্ডিং হয় না, তার ছায়াটা কিন্তু অতটাই বড় হয়। তো মানে এটাই হচ্ছে ব্যাপার, আমার নেগেটিভ ব্যাপার নয়। লাইফে যেমন আপ থাকে সেরকম ডাউনও তো থাকে, তাই না? তো সেইটাই কেটার করবো যে বিভিন্ন ইন্ডাস্ট্রি যেগুলো বেশি গ্ল্যামারাস, লাইক আমাদের ইন্ডাস্ট্রি, IT industry, সেখানে কতটা আপস অ্যান্ড ডাউনস থাকে, কিভাবে ডিপ্রেশনকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে যখন কাজ থাকে না সেটাকে হ্যান্ডেল করতে হয়, এই নিয়ে কেটার করবো।
একদমই তাই। হ্যাঁ,
যার যাকে ব্যাংকের কাজটা করে নিই।
ওরে বাবা, হাওয়ায় তো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো গাইস কিরম হাওয়া দিচ্ছে। ফেরার সময় কেভেন্টার্স থেকে একটু কিছু চলতে পারে, তাই তো?
হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইজ, আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, এবার আমরা কেভেন্টার্সে এসেছি, একটু খাবো। আচ্ছা হ্যাঁ, হট বেভারেজে কি আছে? হট,
এই তো এখানে আছে, দাঁড়া না না
ও দেখো, ও জামা। ওকে গাইজ, তো রাজার জন্য হট বেভারেজ নেওয়া হচ্ছে, হট চকলেট হেজেলনাট, আর আমি নিচ্ছি কোল্ড কফিতে হেজেলনাট।
ওকে
ওকে, আর হুম চলো এটাই দিয়ে দাও,
পেমেন্টটা করে দেবো।
অন করে দিয়েছি, দাঁড়াও।
সো তো ব্যাংকের কাজ তো হয়ে গেল, কফি অর্ডার দিয়ে দিয়েছি। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলা সেটা আমরা কন্টিনিউ করবো, ব্লগের সাবজেক্টই এটা। এই যে ধরো গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তাতে আমাদের ইন্ডাস্ট্রি পড়ে, তাতে IT industry পড়ে।
হুম,
তো বাইরে থেকে যতটা গ্ল্যামারাস লাগে ভিতরটাও কি অতটাই? সবসময় কি সবাই আনন্দেই থাকে? স্টার আর্টিস্ট মানে কি তার জীবনে কোনো দুঃখ নেই? বা ঝাঁ চকচকে যে IT সেক্টরের যে এই যে এত বড় বিল্ডিং, দেখো এই যে বিল্ডিং এ ধরো কুড়ি তলায় তিরিশ তলায় যারা কম্পিউটার ল্যাপটপে বসে কাজ করছে, বড় বড় ইঞ্জিনিয়ার, তাদের জীবনে কোনো দুঃখ নেই? এইটাই আজকে সাবজেক্ট। আর যদি দুঃখ থাকে কেন, যদি দুঃখ না থাকে তাহলেও কেন, এবং কীভাবে সেটাকে ওভারকাম করা যায়, আমরা কীভাবে ওভারকাম করি, আমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে আমাদের যে সাবস্ক্রাইবার আছে তারা তো আমাদের ফ্যামিলির মতো। যদি আমাদের একটা কথায়, আমাদের একটা ভিডিও তাদের জীবনে যদি একটুও ভালো হয়, সেটাই আমাদের পাওনা, রাইট?
একদমই তাই।
তো যাই হোক, এখন কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা এটাকে কন্টিনিউ করছি, রাইট?
আমার কফি এসে গেছে, আর আরেকজনের হটটা আসছে।
এই তোমার স্টারবাকস টাইপেরই, স্টার স্টারবাকসের মতো।
হ্যাঁ হ্যাঁ, স্টার ভালো খেতে।
চলো,
বাবা। গাইজ, কেভেন্টার্স থেকে বেরিয়ে কফি কিনে হঠাৎ এখানে এই দোকানটার দিকে চোখ পড়লো। এই ভুট্টা বহুদিন পর দেখলাম, ছোটবেলার বিরাট স্মৃতি, ভীষণ ভুট্টা খেতে ভালোবাসতাম, তো খুব ভুট্টা খেতে ভালোবাসতাম। তো এই ভুট্টা দেখে রাজা বললো, রাজা ভুট্টা খাই। সল্ট লেকে এরকম ভুট্টা প্রচুর খেয়েছি, প্রচুর। স্টারবাকসের মতোই না?
হ্যাঁ স্টারবাকসের মতো, স্টারবাকসের মতো, শুধু এটার দামটা কম, ওটার অনেক বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, এদের সব মশলাপাতি তার মানে একই।
হুম হুম এটা খাও, খেয়েছো? এটা খেয়েছো?
আমি খাইনি, আমি গাড়িতে উঠে খাবো। ভালোই হচ্ছে, ঠান্ডাটা একটু চলে যাক। একটা বিচ্ছিরি রকমের একটা ছোটবেলার সিক্রেট আছে, বলবো?
বিচ্ছিরি সিক্রেট হলে বলো না।
মানে সেরম বিচ্ছিরি নয়, কমন।
হ্যাঁ
আরে আমি ছোটবেলায় না এত ভুট্টা খেতে ভালোবাসতাম, আমি মা বাবা বাড়ির সবাইকে বলতাম আমি বড় হয়ে ভুট্টাওলি হব।
<laughs>
হ্যাঁ সিরিয়াসলি, ভুট্টাওলি হবে। কেন? Because আমাদের, আমার কাছে
সেলফি, আচ্ছা
<laughs> আমাদের ব্লগে selfie break.
Hmm
Thank you.
বলো।
দিদি,
আচ্ছা,
তোমাদেরকে দেখবো না ভাবিনি একটু।
ওখানে জব করো?
হ্যাঁ, এই এসডিএম এ, আইটিতে।
ওকে, IT.
হ্যাঁ।
আমিও IT engineer.
আচ্ছা, আমি সাইবার সিকিউরিটি।
ওকে, আচ্ছা আচ্ছা, good good, all the best.
Great, thank you.
তো যেটা বলছিলাম, এটা সবাইকে বললাম, because point my point was যে আমি এত ভুট্টা নিয়ে বসবো, বাকিদের বিক্রি করবো, নিজেও খাবো, কোনো মানে আছে এটা? কতদিন পর খাচ্ছ?
বহু যুগ পর, কি বলতো, লাইফ এটাই।
হেভি লাগছে না?
দারুণ লাগছে।
এইরকম করবো বুঝেছো তো, ভালো লাগবে মাঝে মাঝে পুরোনো জিনিস আবার নতুন করে করা, তাই না?
একদম একদম। আমাদের কোনো ইনহিবিশনস নেই, আমাদের যেটা ভালো লাগে করি। মনে হলো ভুট্টা কিনবো, মধুবনী আমার কিনলাম, দুটো মানুষেরও সেলফি তুললো, ব্যাস, এবারে কিছু নেই।
হুম হুম
হুম।
কফিটাও ভালো, কফিটা খেয়ে এবার আমিও ভুট্টাটা খাবো।
সো গাইজ সো গাইজ সব কাজ হয়ে গেছে আমাদের, আমরা বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওর যে টপিক সেটাতে এবার আমরা চলে আসি। অভিনেতা, অ্যাক্টর, অ্যাক্ট্রেসদের ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, যার নিউজ আমরা বহুবার বহু জায়গায় দেখেছি, সেটা বম্বে হোক, সেটা আমাদের কলকাতা হোক, তো বিভিন্ন জায়গায় দেখেছি। কেন হয়, কী কারণে হয়, তো সেটা আমরা আমাদের যে দীর্ঘ চোদ্দো পনেরো বছরের যে অভিজ্ঞতা হয়েছে, যে এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা সাহায্যে আমরা চেষ্টা করছি তোমাদেরকে বিষয়টা কেটার করা, রাইট?
হুম।
কি হয় দেখো, আমি তোমায় বলছি মধুবনী, একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই। দু হাজার দশ সালে প্রথম ভালোবাসা ডট কম শুরু করেছি, নয় থেকে আমি প্রথম কাজ চালু করেছি চ্যাম্পিয়ন।
হুম।
তো দশে কাজ জয়েন করলাম, তারপর আস্তে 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 টাকা পেলাম, টাকা জমালাম। তো তারপর আমি স্টিল I can remember যে my first car was Chevrolet Beat, সাদা রঙের একটা সুন্দর মিষ্টি হ্যাচব্যাক গাড়ি। তো আমার মনে আছে, তো আমি তার আগে বাপির অল্টো ছিল সেটা চালাতাম, যে রাস্তাঘাটে যখনই গাড়িটা দেখেছি, মানে কেনার আগে আমি ভেবেছি যে এই গাড়িটা কিনে নিলে আমার life complete, literally life complete. That was my you know aim to buy this car. তো গাড়িটা কেনা হলো, তিন লক্ষ পঁচাশি হাজার না এরকম একটা দাম পড়েছিল, আমি মানে আমার এখনও মনে আছে। তো I was really very happy, মানে দারুণ, বিরাট প্রথম নিজের জমানো টাকায় গাড়ি কেনা, বিরাট খুশি হয়েছিলাম আমি।
হুম।
কিন্তু টুইস্টটা হচ্ছে ওই গাড়িটা কেনার পর তারপর আমার মনে হলো এটা তো হ্যাচব্যাক, আমার আরও বড় গাড়ি দরকার। তখন বুঝলাম what is call sedan, লম্বা গাড়ি কিনলাম। তারপর নিসান সানি, ওই গাড়িটা ছিল, শেভরলে বিট ছিল, দুটো গাড়ি হয়ে গেল।
সানি কেনার পরে তাহলে তো আমার হয়ে গেল, সেডান কেনা হয়ে গেল।
হুম
বাট তারপরে আমার মনে হলো না, আমার গাড়ি দরকার যেটা it has got more horse power. ওটা হান্ড্রেড হর্স পাওয়ার ছিল, তাহলে আমার আরও বড় সিসির গাড়ি কিনতে হবে, বড় পাওয়ারের কিনতে হবে। দো the speed limit সবসময় was sixty kilometre per hour, পঞ্চাশ চল্লিশ, কলকাতায় তো আরোই কম।
হুম
তাহলে কি হচ্ছে, আমার চাহিদাটা বেড়েই যাচ্ছে, চাহিদার কোনো শেষ নেই।
ঠিক ঠিক।
তারপরে আরও গাড়ি কিনেছি আমি, ফোর্ড ইকো স্পোর্ট কিনেছি, এখন আমাদের ওটা তো আছেই, বোলেরো আছে।
বোলেরো। হ্যাঁ।
বাট এখন আমি রিয়েলাইজ করেছি যে এর কোনো শেষ নেই বন্ধুরা, এর কোনো শেষ নেই। তুমি যত টাকা খুশি লাগাও, তোমার তারপরে মনে হবে যে you need something else. তো এইখান থেকেই ফ্রাস্ট্রেশন, হতাশা, সমস্যা শুরু হয়, এই জায়গাটা থেকেই শুরু হয়।
হুম
আজকের ডেটে আমার কাজ আছে, কালকে নাও থাকতে পারে, আবার পরশু হয়তো থাকবে।
ঠিক।
আমাদের প্রফেশন, আমাদের ফিল্ডে এটা হয়। আর এটা সব থেকে বড় আমি বলবো যে আমাদের জেনারেশন যারা আমরা লকডাউন দেখেছি, আমরা সব থেকে টাফ টাইম থেকে দেখেছি।
হুম
মানে জীবন আমাদেরকে যা শিক্ষা দিয়েছে লকডাউনের মাধ্যমে, সেটা থেকে আমাদের শেখা উচিত।
হুম হুম
কি হয় শোনো, আমাদের প্রফেশনে তো ইনকামের তো কোনো মানে লিমিট থাকে না, যে ধরো কেউ একজন চল্লিশ হাজার টাকা স্যালারি পাচ্ছে, আমাদের কি হয়, আমাদের চল্লিশ থেকে চার লাখ চল্লিশ লাখ হয়ে যায়, কিন্তু যখন কাজ থাকে না সেটা জিরো হয়ে যায়।
হুম জিরো হয়ে যায়, এক্স্যাক্টলি।
এইবার তুমি তোমার লাইফস্টাইলটা যদি চল্লিশ লাখের করে ফেলো, আর তুমি যদি ভাবো যে আমার ওইটা ওরমই থাকবে, চল্লিশটা আমার আশি হবে, হতে পারে, কিন্তু যদি বাই চান্স চল্লিশটা কমে গিয়ে চার লাখে বা চল্লিশ হাজারে চলে আসে, তোমার যদি লাইফস্টাইলটা ওরম থাকে তাহলে তো সমস্যা হবে।
হুম হুম
তো this is the thing. আর তার সাথে আরও কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা আজকের ডেটে নিজেদেরকে খুশি করার থেকেও লোককে খুশি করার জন্য জিনিসপত্র কিনি।
হ্যাঁ
যে ও ওটা কিনেছে, আমাকে ওইটা কিনতে হবে, ওকে দেখানোর জন্য, আমার তো প্রয়োজনই নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনই নেই। এইটা যে আগের ভিডিওটা তোমাদের কিছুটা সোশ্যাল মিডিয়ার ফেকনেসের সাথে এটা রিলেট করতে পারবে। ওই যেটা বলছিলাম না, অন্য ও করেছে আমাকেও করতে হবে, আমি করতে গিয়ে কপর্দক শূন্য হয়ে গেলাম, এটাই ব্যাপার।
আমরা নাম নাম নিচ্ছি না, এমন এমন লোকজন আছে লিটারেলি আমি তোমাদেরকে বলছি দায়িত্ব নিয়ে, মানে তারা লিটারেলি ফ্রাস্ট্রেশনে আছে। ছ মাস যদি কাজ বন্ধ থাকে, হতেই পারে আমাদের ফিল্ডে শাহরুখ খানের মতো আর্টিস্ট চার বছর ছবি করেনি, ওয়েট করছিল, তারপর ব্যাক টু ব্যাক ব্লকবাস্টার দিল।
হুম
আমাদের ফিল্ডটাই এরকম।
হুম হুম এক্স্যাক্টলি।
তো যত
কখন ক্লিক করবে কখন করবে না কেউ জানে না।
দেখো, যত বেশি গ্ল্যামার, যত বেশি নাম, যত বেশি তার চমক, ঠিক আছে, ততটাই কিন্তু তার ফ্রাস্ট্রেশন সেইভাবে ঘিরে ধরবে।
হুম হুম
তুমি যত ওপরে উঠবে, পাহাড়ের শিখরে উঠবে, তুমি পড়ে গেলে কিন্তু ততটাই লাগবে।
হুম কিন্তু এটা তাহলে ইয়ে কি সলিউশন?
সলিউশন তো একটাই, যে তোমাকে তোমার রুটটাকে ধরে রাখতে হবে। তুমি যখন পাহাড়ে উঠেছো ধীরে ধীরে, ঠিক আছে, তুমি ভাববে জাম্প করে আমি আরেকটা পাহাড়ে উঠে যাব, না, তোমাকে ধীরে ধীরে উঠতে হবে এবং পাটা জমিতে রেখে উঠতে হবে, তাহলে স্লিপ করে পড়বে না।
হুম হুম হুম
তুমি তুমি যদি লাফ দিয়ে দিয়ে উঠতে চাও তাহলে স্লিপ করবে, তখন তোমার ওপরে ওঠাটাই হবে না।
হুম হুম
Life is all about climbing. ওপরে পৌঁছে গেলে তোমার তো হয়ে গেল, ওপরের কোনো শেষ নেই।
হুম
আমি তোমায় তোমাদেরকে এটা মেটেরিয়ালিস্টিক ওয়েতে বলছি না, আমি তোমাদেরকে বলছি এটা একটা পজিটিভ ওয়েতে, যে জীবনে আমি পজিটিভ কী কী কাজ করলাম সেইটাতে আমাকে এসকালেট করতে হবে। তার মানে কি আমরা কোনো রকম কিছু ভালো জিনিস করবো না? আলবাত করবো, একশো বার করবো। শাহরুখ খান একটা কথা বলেছিল, first be a rich then be a philosopher, বুঝেছো? বাট শো অফ করে কোনো লাভ নেই। লাভ আছে, কিন্তু তার প্রস অ্যান্ড কনসটাও তোমাকে ভেবে নিতে হবে যে এইটার পরে এটা হতে পারে।
হুম
তো this is the dark reality of our industry, rather not only our industry, যে যে ইন্ডাস্ট্রিতে গ্ল্যামার আছে সেই সব ইন্ডাস্ট্রিতে এক জিনিস হয়।
হুম
তো তুমি যদি তোমার যে টাকাটা ইনকাম করছো সেটা যদি তুমি সেভ না করো তোমার টাফ টাইমের জন্য, তাহলে কিন্তু তোমার টাইমটা সত্যি টাফ হয়ে যাবে।
তারপরে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি it all
যদি টাকাটা সেভ করো তুমি তাহলে তাহলে তোমার চিল টাইম সেটা।
সেভ করা থাকে তাহলে কিছু মনেই হবে না কি। হ্যাঁ, এক্স্যাক্টলি। কাজ আসতে তিন মাস, ছ মাস, আট মাস, এক বছরও লাগতে পারে, তাই না?
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ভালো।
কিন্তু if you have all the money, মানে you have saved all the money, তাহলে it will be a breeze, খুব আরামসে সময়টা কেটে যাবে।
হুম, তো তাহ তো তাই তোমরা যারা তোমাদের জীবনের একদম শুরুতে নতুন জব জয়েন করেছো, বা ধরো কেউ আমাদের ইন্ডাস্ট্রিতে আসতে চাইছো, বা রাদার এখন ইউটিউব একটা দারুণ প্ল্যাটফর্ম, দারুণ দারুণ প্ল্যাটফর্ম।
হুম হুম হুম
এটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো যে ইউটিউবটা কতটা ভালো প্ল্যাটফর্ম, এটার প্রস অ্যান্ড কনস কী কী আছে সেটা নিয়ে অবশ্যই বানাবো। তো তোমাদের সকলকে বলবো যে টাকাটা তোমরা সেভ করো তোমাদের ভবিষ্যতের জন্য।
হুম
ভবিষ্যৎ যদি তোমাকে আরও বেশি টাকা দেয় তাহলে তো তোমার সেভিংস আছে, অসুবিধা নেই। বাট ভগবান না করুক কোনো কারণে যদি এমন অবস্থা হয় যে কোনো কারণে তোমার তোমার জব চলে যেতে পারে, বা তোমার প্রমোশন যেটা চাইছিলে সেটা হলো না, তোমার ট্রান্সফার হয়ে গেল, খরচ হুট করে বেড়ে গেল, বা বাড়িতে কারো শরীর খারাপ হয়ে গেল, বা তোমার শরীর খারাপ হয়ে গেল, অনেক কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন তোমার যদি টাকাটা থাকে তাহলে তোমার ব্যাকবোনটা স্ট্রং থাকবে।
হুম
তো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা এটাই মেসেজ দিতে চাই, দেখো যত উঁচু বাড়ি তার শ্যাডোটাও কিন্তু ততটাই বড় হবে, বুঝেছো?
হুম হুম হ্যাঁ হুম
যত লম্বা গাড়ি, বুঝেছো, তার পেছনে কিন্তু ইএমআইটাও ততটাই হবে।
হুম
দূর থেকে সব কিছু সুন্দর মনে হয়, কাছে গিয়ে তোমাকে দেখতে হবে, তুমি তাহলে বুঝতে পারবে, বুঝেছো?
হুম রাজা, আমরা এমনও তো জানি যে এরকম অনেকেই আছে যে ধরো আহ, একটা বিরাট দামি, মানে ধরো বিএমডাব্লিউ, মার্সিডিজ এরকম গাড়ি কিনে নিয়েছে, বিরাট বিশাল হাজার হাজার টাকা ইএমআই দিচ্ছে, কিন্তু হঠাৎ করে কাজ বন্ধ হয়ে গেছে, কাজ করছে না কিন্তু ইএমআইটা দিয়ে যাচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি।
কি ডিফিকাল্ট সিচুয়েশন ভাবো তো।
আর তোমাদের বলছি, ধরো এই যে লাক্সারিয়াস,
এবার ইএমআই ফেল করলে গাড়ি টেনে নিয়ে চলে যাবে, কি অবস্থা।
হ্যাঁ লাক্সারিয়াস গাড়িগুলোর যে সমস্যা হয় সেটা হচ্ছে এগুলো তো পুরোটাই ধরো বিদেশে তৈরি।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ, তো পঞ্চাশ লাখের গাড়ি কিনলে শোরুম থেকে বেরোলো পঁচিশ লাখ, মানে তোমার ফিফটি পার্সেন্ট টাকা বেরিয়ে গেল।
তুমি আমাকে ওই হেডলাইটের কথা বলো না, এটা যেটা বলছিলে আমায়। হ্যাঁ, ডেপ্রিসিয়েশন হয়ে গেল।
তো এবার তোমরা বলতে পারো যে তোমরা বলতে পারো যে দাদা তাহলে এত যারা গাড়ি কেনে, দেখো একটা কথা বলছি, যার বিরাট শখ আছে, যে সত্যি এফোর্ড করতে পারে তার সে কিনতে পারে, ঠিক আছে, যে সত্যি এফোর্ড করতে পারে, মানে আমার আমার হিসেবে আমার যদি if you ask me যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি কেনার জন্য তোমার দশ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকা দরকার, মানে যে টাকাটা তোমার হাত দিতে হবে না, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বলছি টেন ক্রোর্স, ঠিক আছে।
হুম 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 হুম
আর তোমার প্যাসিভ ইনকাম থাকতে হবে।
মানে বেসিক্যালি তুমি আমরা এভাবেই চলি, কিন্তু লোকে এটা ভাবে না, এটা ভুল।
হ্যাঁ, প্যাসিভ ইনকাম প্যাসিভ ইনকাম থাকতে হবে। Passive income, what is called passive income, মানে তুমি কাজ করতে যাও না যাও তাহলেও তুমি তোমার ইনকামটা জেনারেট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাসিভ ইনকাম।
It can be your rental income, ধরো তোমার মাল্টিপল প্রপার্টিজ আছে যেখানে রেন্ট দেওয়া আছে, আমার তোমার কোনো এস্টাবলিশ যদি বিজনেস থাকে যেখানে তুমি মাত্র এক দেড় ঘন্টা গিয়েও তোমার বিজনেসটা প্রপারলি রান করছে, these are all passive income.
হুম
Fixed deposit তো আছেই, তো এগুলো থাকলে হয়। আদারওয়াইজ দেখো, আমি তোমরা যারা ইয়াংস্টার আছো, যারা নতুন কাজ শুরু করছো, তাদেরকে বলবো যে major of the portion of your money you are earning, সেটা তোমরা সেভ করো। দেখবে আজকে সেভিংসটা তোমার ভবিষ্যতে সোনা হয়ে যাবে। সেদিন বলবে তুমি যে দাদা দিদি একটা কথা বলেছিল যে টাকা জমাতে, তো সেই টাকাটা কিভাবে তোমাকে তোমার মেন্টাল হেলথ, তোমার ফিজিক্যাল হেলথে কাজে লাগবে, তোমার কোনো ফ্রাস্ট্রেশন থাকবে না। আর লাইফে জানো তো হ্যাপিনেসের আগে কিছু নেই,
হুম
মানে বাইরে দেখানো হ্যাপিনেস হ্যাপিনেস নয়, কিন্তু একটা মানুষ জানে ভেতর থেকে whether he or she is happy or not.
Exactly।
I am showing that I am very happy, যেটা সোশ্যাল মিডিয়া হয়ে এসছে, কিন্তু যখন ক্যামেরাটা অফ হয়ে যায়, ও গড, তিন তারিখ হয়ে গেছে, পাঁচ তারিখে ইএমআই, আমি how will I pay the money, এইটা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যেন না হয়।
And if you really want to pay the E M I, তাহলে সেটা তোমার বাড়ির জন্য করো, ঠিক আছে।
হ্যাঁ,
বাড়িকে একটা কথা ছোটোবেলা থেকে শুনে এসেছিলাম, বলে যে বোবা সন্তান, হ্যাঁ বোবা ছেলে বোবা সন্তান, মানে হ্যাঁ, তো যাতে মানে সে কিছু বলবে না, তোমার জন্য করে যাবে।
একদমই তাই। বোবা ছেলে, এক্স্যাক্টলি। ও what ever. হ্যাঁ।
প্রথম কথা আমাদের মাথায় ছাদ দেয় বাড়ি, সো আমার বাড়ি জিনিসটা খুবই ভালো লাগে, তো সেই জন্য ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমাদের তিনটে প্রপার্টি আছে, তিনটে ফ্ল্যাট আছে, হয়তো ভবিষ্যতে আরও কিনবো।
হুম হ্যাঁ, হুম।
তো ভিডিওটার মাধ্যমে আমরা পজিটিভিটি তোমাদেরকে দিতে চেয়েছি।
হ্যাঁ।
তো আমাদের ইন্ডাস্ট্রিতে কীরকম ফ্রাস্ট্রেশন হয়, তো কীভাবে ডিপ্রেসড হয়ে যায় বিভিন্ন নিউজ যেগুলো দেখি, which is actually very unfortunate, যে কি আমরা কেউই চাই না।
হুম। হুম হুম।
আর
লাইফস্টাইলটা ওরকম না বাড়ালেই হবে।
হুম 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 শো অফ এর lifestyle, what you can afford.
show অফের lifestyle, হ্যাঁ।
তুমি যদি, আমি তোমায় বলছি দশ টাকার চা খেতে পারো তো দশ টাকার খাও, তুমি যদি স্টারবাক্সে গিয়ে পাঁচশো টাকার খেতে পারো কফি খাও, কিন্তু কাউকে দেখানোর জন্য করো না।
হুম
আমরা যেটা করি নিজেদের জন্য করি, আমরা খাই তো স্টারবাক্সে কেন খাবো না, গিয়ে খাই, হান্ড্রেড পার্সেন্ট খাই, কিন্তু কাউকে দেখানোর জন্য নয় যে আমি I really can't afford to buy a coffee of five hundred bucks but I have to show someone that I can afford.
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। hmm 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 hmm
This is wrong. Buying a luxurious car is okay as long as you are buying for yourself, কিন্তু তুমি যদি কাউকে দেখানোর জন্য করো তাহলে boss you are gone, you are gone.
হুম hmm
So this is the thing. এই ভিডিওর মাধ্যমে এটাই বলার ছিল যে লাইফটাকে পুরো বাঁচো, টাকা সেভ করো তোমার ফিউচারের জন্য, কাউকে দেখানোর জন্য কিছু করো না। যদি কাউকে দেখাতে হয় তাহলে সেটা নিজেকে দেখাও, নিজের সামনে, তোমার আয়নার সামনে নিজেকে দেখাও, নিজেকে খুশি রাখো, লোককে খুশি করার জন্য কিছু করো না, তাহলে সেই খুশিটা তোমার খুশির আগে একটা অ চলে আসবে, অখুশি হয়ে যাবে তুমি ফিউচারে। আর একটা জিনিস যেটা what we believe, যে নিজের মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করো, তাদের সাথে থাকো, তাদের পাশে থাকো, কারণ এখন আমরা মা বাবা হয়েছি, একটা বাচ্চাকে বড় করা is a really is a big thing, অনেক Sacrifice করতে হয়, তো সেটা বললে চলবে না।
হুম হুম hmm. Tough job. হ্যাঁ, মা বাবারা আমাদের জন্য অনেক কিছু করেছে।
হুম হুম অনেক কিছু করে, তো তোমরাও চেষ্টা করো মা বাবার জন্য করার।
হুম হুম।
আর আনন্দে থাকো, ভালো থাকো।
একদম।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বাকিটা মধুবনী বলবে।
হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব আর ইউটিউব চ্যানেল, যার নাম raja madhubani। আর এভাবেই ভালোবাসতে থাকার প্রত্যেকে প্রত্যেকে প্লিজ কমেন্টে জানিও যে আমাদের আজকের কন্টেন্টটা তোমাদের কেমন লেগেছে।
হুম আর একটা জিনিস, এরকম সাবজেক্টিভ কোনো কিছু তোমাদের যদি তোমরা চাও যে আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, সেটা অবশ্যই কমেন্টে জানিও।
চাও যে আমরা সেটা নিয়ে বলি, হুম হুম, সেটা অবশ্যই কমেন্টে জানাও যে দাদা দিদি এই বিষয়টা নিয়ে একটু বলবে, একটু কনফিউজড আছি, বা দিদি বা দাদা তোমরা এইটাকে কিভাবে দেখো, তোমাদের কি মনে হয় যে এইটা করাটা ঠিক বা এটা করা ভুল, হোয়াটএভার, সেটা যাই হতে পারে, তো তোমরা প্লিজ জানাও, তাহলে will definitely cater to those content, because আমরা খুব মন দিয়ে কমেন্টগুলো পড়ি।
হুম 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 হুম
অ্যান্ড এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আম, ফিরে আসবো আর অ্যামেজিং কন্টেন্ট নিয়ে। Till then bye, good night, love you guys. চলো ফিরে আসছি, টাটা।
টাটা।